Totally brand new একটি মাদারবোর্ড অ্যাফক্সের এইটটি ওয়ান, যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এইট জিবি একটা র্যাম হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আজকে বলা যায় সব ধরনের সব বাজেটের প্যাকেজ হবে। যাদের বাজেট একেবারে কম, মানে আট হাজার টাকা আজকে যাদের বাজেট আছে তারা পিসি নিতে পারবেন। যাদের বাজেট একেবারে পঞ্চাশ হাজার টাকারও যাচ্ছে তারাও পিসি নিতে পারবেন। থাকবে Ryzen five ছাপ্পান্নশো একটা প্রসেসর, যেটা টোটালি কিন্তু ব্র্যান্ড নিউ হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু।
আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সবচেয়ে কম দামে যে প্যাকেজটা তার দাম কত থাকবে?
আজকে আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা সেটার দাম থাকবে কিন্তু মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, core i five, right?
আট হাজার টাকা Core I five দিয়ে পিসি বিল্ড থাকবে।
পাশাপাশি আজকে কি কি প্যাকেজ থাকবে?
পাশাপাশি থাকবে একেবারে কম বাজেটে যদি কাজ করতে চান সেজন্য থাকবে core i five four gen, তারপরে Ryzen five ছাপ্পান্নশো জি এবং সবার সেরা core i five twelve generation.
আচ্ছা, সবগুলো তো বাজেটের মধ্যে থাকবে, রাইট?
ইনশাল্লাহ ভাই বলা যায়।
তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেট সাইট। প্রথমে ছোট দিয়ে শুরু করি ভাই। আজকে যে ছোট যে প্যাকেজটা, এটা কিন্তু বলা যায় ছোট হলো কাজের একটা পিসি। প্রথমত কোর I five হবে এবং দ্বিতীয়ত জেন হবে থার্ড জেন।
আচ্ছা,
থার্ড জেন যেহেতু হবে, এটা দিয়ে ইজিলি ফ্রিল্যান্সিং বা প্রথম লেভেলে যে ডাটা এন্ট্রির কাজগুলো প্রথম লেভেলে, ইনিশিয়াল লেভেলে বা যারা শিখতে চান বা ট্রেনিং সেন্টারের জন্য একটা পিসি বিল্ডের প্রয়োজন, তারা ইজিলি আমাদের এই প্যাকেজটা দেখতে পারেন। তো এই প্যাক প্যাকেজে প্রসেসর থাকবে core i five third gen একটা প্রসেসর, যেটা আসে ট্রের মাধ্যমে। ট্রের মাধ্যমে আসলেও মাইক্রোগেটস থেকে আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন। আর এই বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য। এবং মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাস এর সিক্সটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, ভিজিএ এইচডিএমআই এনভিএমই স্লট সব কিছু থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। আর কেউ যদি ব্র্যান্ডের মধ্যে চান তাহলে গিগাবাইটের সিক্সটি ওয়ান একটা মাদারবোর্ড পাবেন, সেটাও কিন্তু ব্র্যান্ড নিউ হবে না, মানে এটা হলো অরিজিনাল কোরিয়ান হবে, ইউজ কোরিয়ান হবে আর কি, এবং এটাও এক বছর ওয়ারেন্টি থাকবে।
যে ইউজড
তারপরে এসএসডি, পিসি যেন স্লো না হয় ভাই, এসএসডি দেওয়া হয়েছে যেটা হলো কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটা সাতাশ এসএসডি, যেটা টোটালি ব্র্যান্ড নিউ কিন্তু এটা টোটালি ব্র্যান্ড নিউ, তিন বছর ওয়ারেন্টি। র্যাম হিসেবে থাকবে ডিডিআর ফোর, ডিডিআর থ্রির স্যামসাং বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের আপনার ফোর জিবি, ফোর জিবি হবে, এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে। বলা যায় প্রসেসর থেকে শেষ পর্যন্ত সকল প্রোডাক্ট আমাদের ওয়ারেন্টি থাকবে কিন্তু সকল প্রোডাক্টের। এই কেসিংটা থাকবে যেটা ভ্যালুটপের ভি টু হান্ড্রেড মডেল একটা কেসিং, যেটা আপনার হ্যাঁ ব্ল্যাক কালার হবে, এবং এটাতে কিন্তু আপনারা ছোটোখাটো ব্র্যান্ড পিসির মতো যে কোনো জায়গায় ইজিলিভাবে রাখতে পারবেন।
সলিড কালারের মধ্যে।
এবং এটার সাথে কিন্তু ভ্যালুটপের দুইশো পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা থাকে, যেটা জেনুইন দুইশো আপনাকে দেবে এবং দুই বছরের ওয়ারেন্টি থাকবে। তো আজকের এই শুধু পিসি বিলটা যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া নেবেন, দাম থাকবে কিন্তু মাত্র আট হাজার টাকা।
আচ্ছা,
আট হাজার টাকা হলেই নিতে পারবেন। এবং মনিটর হিসেবে যদি নেন তাহলে অ্যাটলাসের এই সতেরো ইঞ্চি মনিটরটা হবে, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। আর কিবোর্ড মাউস হিসেবে থাকবে হ্যাবিটের একটা কিবোর্ড এবং ভ্যালুটপের একটা মাউস। হ্যাবিটের একটা কিবোর্ড, ভ্যালুটপের একটা মাউস, যেটা আপনার এক বছর এক বছর করে ওয়ারেন্টি থাকবে। তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর সহ ফুল প্যাকেজ দাম থাকবে কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা হলেই ফুল প্যাকেজ আমাদের থেকে বিল করতে পারবেন। তো আমাদের সেকেন্ড যে প্যাকেজটা ভাইয়া, সেকেন্ড প্যাকেজ কিন্তু একটা কাজের একটা প্যাকেজ এবং এটার বাজেটটাও কিন্তু খুব কম। তাও কেন?
নতুন মাদারবোর্ড দিয়ে, নতুন র্যাম দিয়ে এত বাজেট কমে দিছি, আর কখনো দেইনি আমরা এই ভিডিওতে, তো আজকে এত কমে দেওয়া হয়েছে। তো আজকের প্যাকেজে যেটা থাকবে core i five four gen একটা প্রসেসর হবে, যেটা কিন্তু একটা আসে এই বক্সটা কিন্তু দেখানোর সৌন্দর্যের জন্য আসে কিন্তু ট্রের মাধ্যমে। এবং এইটার পাশাপাশি যে মাদারবোর্ডটা দিব টোটালি ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড অ্যাফক্সের এইটটি ওয়ান, যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং এটাতে বিজি, এইচডিএমআই, এনভিএমই স্লট সব কিছু থাকবে, সব কিছু এখানে থাকবে।
মানে আপডেট যত পোর্ট আছে সব থাকবে।
এবং এটাতে আপনার ডিডিআর কিংস প্যাকের ডিডিআর থ্রি এইট জিবি একটা র্যাম হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর এটার সাথে যদি এসএসডি হিসেবে নেন তাহলে থাকবে কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটা এসএসডি, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে, এটাও কিন্তু আপনার তিন বছর ওয়ারেন্টি হবে। তো এইটার সাথে যে কেসিংটা দিব সেটা কিন্তু ওভার, এটা দুই ফ্যান, এটা কিন্তু সামনে দুইটা আরজিবি ফ্যান, আমি একটু ব্যস্ততার কারণে লাইটটা জ্বালায় দেখাইতে পারিনি, বাট এটা কিন্তু এখানে দুইটা আরজিবি ফ্যান হবে। সাইডে যদিও কোনো টেম্পার গ্লাস নাই, তবুও যদি আপনারা চান একটা আরজিবি ফ্যান অ্যাড করতে পারবেন। তো এই কেসিংয়ের সাথে আমরা ভ্যালুটপে দুইশো পাওয়ার সাপ্লাই দিয়ে দিব, যেটা জেনুইন দুইশো আপনাকে দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। এই প্রথম আমরাই i five four gen brand new motherboard দিয়ে ব্র্যান্ড নিউ র্যাম দিয়ে আজকের প্যাকেজে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলেই আমাদের থেকে এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন।
ভাই কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
তো সেক্ষেত্রে আপনার স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আমরা প্রথমে কিছু টাকা সামান্য অ্যাডভান্স নিই, নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশন ইনশাল্লাহ বেশি পাঠিয়ে দিই পাঠিয়ে দিব আর কি। তো আজকের এই টোটাল প্যাকেজের সাথে যদি মনিটর হিসেবে নেন তাহলে অ্যাটলাসের একটা মনিটর দিব, যেটা উনিশ ইঞ্চি হবে। উনিশ ইঞ্চি একটা মনিটর হবে, যেটা টোটালি কিন্তু ব্র্যান্ড নিউ হবে, বিজি এইচডিএমআই দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
চাইলে তো ব্র্যান্ডের মনিটরও নিতে পারবে, প্রাইস কিছুটা অ্যাড হবে।
চাইলে ব্র্যান্ডের মনিটর নিতে পারবেন, কিছুটা প্রাইস অ্যাড হবে। এবং এইটার সাথে যদি আপনারা কিবোর্ড মাউস নেন তো সেক্ষেত্রে কিবোর্ড মাউস হিসেবে থাকবে কিন্তু কে থার্টি এই কিবোর্ড মাউসটা, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, keyboard and mouse combo হবে, গেমিং কম্বো হবে।
গেমিং কম্বো একটা,
তো আজকের এই টোটাল প্যাকেজটা যারা ফুল প্যাকেজ নেবেন দাম থাকবে কিন্তু মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলেই ফুল প্যাকেজ নিতে পারবেন। তবে আমাদের তিন নম্বর যে প্যাকেজটা সেটা কিন্তু আজকে আমাদের যে বেসিক্যালি প্যাকেজগুলো রাখছি মিড বাজেট, হাই বাজেট, যার যেটা লাগবে আমাদেরকে জানাবেন। যাদের বাজেট কম, হ্যাঁ যাদের মানে আজকে বলা যায় সব ধরনের সব বাজেটের প্যাকেজ হবে।
সব ধরনের বাজেটের মধ্যে আজকে প্যাকেজ থাকবে।
যাদের বাজেট একেবারে কম, মানে আট হাজার টাকা আজকে যাদের বাজেট আছে তারা পিসি নিতে পারবেন। যাদের বাজেট একেবারে পঞ্চাশ হাজার টাকারও যাচ্ছে তারাও পিসি নিতে পারবেন। তো আজকের আমাদের এই প্যাকেজে প্রসেসর হিসেবে থাকবে Ryzen five ছাপ্পান্নশো একটা প্রসেসর, যেটা টোটালি কিন্তু ব্র্যান্ড নিউ হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। এটার সাথে আপনার মাদারবোর্ড দিবে হুনানজির একটা মাদারবোর্ড, যেটা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি হবে, এবং এটা হলো হুনানজির এ পাঁচশো বিশ সিরিজ একটা মাদারবোর্ড। এবং এটাতে কিন্তু আপনারা দুইটা র্যাম স্লট থাকবে এবং ভিজিএ এইচডিএমআই এনভিএমই স্লট সব কিছু থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এসএসডি হিসেবে থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এম টু এনভিএমই একটা এসএসডি, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি যেহেতু এনভিএমই পিসিটা কিন্তু ওভার ফাস্ট হবে এবং এটাতে কিন্তু তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
আর এইটার সাথে আমরা র্যাম হিসেবে দিব অ্যাপাচার ব্র্যান্ডের নক্স মডেল একটা র্যাম, যেটা আপনার এইট জিবি বত্রিশশো বাস। এটা যদি না থাকে আপনারা নিশ্চিন্তে বত্রিশশো বাস এইট জিবি যে কোনো ব্র্যান্ডের নেবেন এবং ওয়ারেন্টি থাকবে অবশ্যই লাইফ টাইম। আমরা হয়তো কিংসম্যানের দিব অথবা অ্যাপাচার বা আদার্স ব্র্যান্ড, বাট অবশ্যই বত্রিশশো বাস হবে এবং লাইফ টাইম ওয়ারেন্টি হবে। কেসিং হিসেবে এই কেসিংটা দিব, যেটা হলো ভেলোটপের এম সেভেন হান্ড্রেড মডেল এবং এটার সামনে দুইটা একটু রোবোটিক ডিজাইন হবে, দুইটা আর জিবি ফ্যান হবে, পিছে একটা আর জিবি ফ্যান হবে, সাইডে টেম্পার গ্লাস হবে, সাথে দুশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াটই আপনাকে দিবে। এবং এটার সাথে যদি কিবোর্ড মাউস হিসেবে নেন, কিবোর্ড মাউস হিসেবে দিব আমরা কে থার্টি এই কিবোর্ড মাউসটা, যেটা আপনার কিবোর্ড অ্যান্ড মাউস দুইটা combo, keyboard and mouse combo. এবং এটার সাথে মনিটর হিসেবে থাকবে কিন্তু ভ্যালুটপের বিএ প্যানেল হান্ড্রেড হার্টজ একটা মনিটর, যেটা হান্ড্রেড হার্টজ হবে এবং আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। তো আজকের এই প্যাকেজটা যারা Ryzen five ছাপ্পান্নশো ফুল প্যাকেজ নেবেন, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে টোটালি ব্র্যান্ড নিউ প্যাকেজ, আমরাই এই প্রথম দিচ্ছি মাত্র ছত্রিশ হাজারে। ছত্রিশ হাজার টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, তাও ভ্যালুটপ দিয়ে এবং অ্যাপো নতুন মাদারবোর্ড দিয়ে নতুন প্যাকেজ বলা যায় মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা
তবে আমাদের সর্বশেষ যে প্যাকেজটা, যেটা হলো অলরাউন্ডার একটা package, gaming, freelancing, data entering মতো পর আপনারা গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ, কোডিংয়ের কাজ যা করতে চান, বাংলাদেশ প্রজন্মের যে কোনো কাজ আপনারা এই একটা প্রসেসর দিয়ে করতে পারবেন। এবং এটা কিন্তু খুবই লেটেস্ট প্রসেসর, মানে core i five twelve gen আমাদের প্যাকেজে থাকবে, core i five twelve gen processor হিসেবে থাকবে এবং এটাতে কিন্তু তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এবং আমি এইটা কিন্তু বক্স হবে, এটা বক্স হবে, হ্যাঁ।
ইনটেক অবস্থায় পাবে এটা।
এবং এটার সাথে যে আপনার মাদারবোর্ডটা দিব সেটা হবে কিন্তু এমএসআই ব্র্যান্ডের ছয়শো দশ মডেল একটা মাদারবোর্ড, যেটা অফিসিয়ালি মাদারবোর্ড হবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে। আর র্যাম এসএসডি হিসেবে থাকবে কিংসম্যান, একটা সুন্দর একটা র্যাম, যেটা দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু NVMe, পাঁচ বছর অফিসিয়ালি ওয়ারেন্টি। একই ব্র্যান্ডের থাকবে কিংসম্যান, যেটা আপনার এইট জিবি হবে, বত্রিশশো বাসের হবে। আর এটার সাথে এই কেসিংটা দিব, যেটা আপনার ভেলুটপের সাতশো এক মডেল, যেটা খুব সুন্দর একটা কেসিং, সামনে দুইটা ফ্যান, পিছে একটা ফ্যান। এবং এটার সাথে যদি পাওয়ার সাপ্লাই হিসেবে থাকে নেন, সেটা হবে পাওয়ার সাপ্লাই ভেলুটপের তিনশো ওয়াট, ভ্যালুটপের তিনশো একটা পাওয়ার সাপ্লাই দিয়ে দিব, যেটা আপনার জেনুইন তিনশো আপনাকে দিবে এবং দুই বছরের ওয়ারেন্টি থাকবে। তো এই টোটাল প্যাকেজের সাথে কিবোর্ড মাউস কম্বো হিসেবে দিব আমরা এইটা, যেটা হলো কিবোর্ড মাউস কম্বো হবে, হ্যাবিটের four in one combo, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাবিটের,
এবং মনিটর হিসেবে থাকবে ভ্যালুটপের বিএ প্যানেল হান্ড্রেড একটা মনিটর, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
এটা তো বর্ডারলেস মনিটর রাইট?
এছাড়াও হ্যাঁ, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, কেউ যদি চান বিএ প্যানেল নেবেন না, অসুবিধা নেই, আপনার আইপিএস প্যানেল নেবেন, অথবা আর অন্য কোনো ব্র্যান্ড, আমি আপনি ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড চান, এইচপি, এমএসআই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা জাস্ট প্যাকেজের প্রাইসের স্বার্থে আমরা করছি এটা, আপনার যে পছন্দ আমাকে জানাবেন। তো আজকে এই টোটাল প্যাকেজটা core i five twelve gen দিয়ে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে ফুল প্যাকেজ দাম থাকবে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে গেমিং কম্বো সহ।
হ্যাঁ, গেমিং কম্বো দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে। আর যাদের অনেকের মনিটর বা কিবোর্ড মাউস প্রয়োজন নাই, তো সেক্ষেত্রে মনিটর কিবোর্ড মাউস ছাড়া দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তো ভাই পাশাপাশি কেউ যদি তাদের বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে নিতে চায় যে কোনো পিসির মধ্য থেকে, সেটা তো পসিবল।
সেটাও পসিবল ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আর একবার বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
Okay viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।